Summer.
গত বৃহস্পতিবার এক তরুণীকে নিয়ে সিলেট নগরীতে তোলপাড় সৃষ্টি হয়। নাম জান্নাতুল ফেরদৌস মৃদুল, বয়স একুশ বছর। এই তরুণী অপহরণ হয়েছে বলে স্থানীয়দের নিয়ে রাস্তায় অবরোধ করে তারই পরিবার। পরে তরুণী তার প্রেমিককে নিয়ে পালিয়েছে জেনে অবরোধ উঠায় স্থানীয়রা। সিলেটের এবিসি পয়েন্টে পুলিশ চেকপোস্টের সামনে গত বৃহস্পতিবার রাত দশটার দিকে এই ঘটনা ঘটে। তরুণী নিজেই প্রেমিক সোহেলকে ডেকে এনে পালিয়ে যায়। এ সময় মা রওশন ও মামা মহিবুল তাকে ধরে রাখার জন্য টানা হেঁচড়াও করেন, কিন্তু দমেনি মৃদুল। ভালোবাসার মানুষ সোহেলের মোটরসাইকেলে করে চলে যায়। পরে জনগণকে ভুল বুঝিয়ে অপহরণের কথা বলে রাস্তা অবরোধ করেন মামা মহিবুল। লোকজন সত্য জানার পর অবরোধ প্রত্যাহার করেন। ঘটনার দুই ঘন্টা পর মধ্যরাতে পুলিশ প্রেমিক প্রেমিকাকে আটক করে থানায় নিয়ে আসে। এই সময় মৃদুল ও সোহেল আরমান পুলিশের কাছে স্বামী স্ত্রী পরিচয় দিয়ে বিয়ের কাবিন জমা দেন। মৃদুল সিলেট ওসমানীনগর উপজেলার রাইকাদরা গ্রামের আসাব উদ্দিনের মেয়ে। সোহেলের বাড়ি চাঁদপুর জেলায়। দীর্ঘদিন বাবা বাবুল মিয়ার সঙ্গে শহরতলির মিরাপাড়া এলাকায় বসবাস করছেন। বাবুল মিয়া পেশায় বরফকল কর্মচারী। মৃদুলের মামার বাড়ি মেজরটিলার ইসলামপুর এলাকায়। পুলিশের কাছে সোহেল ও মৃদুল তাদের দীর্ঘদিনের প্রেম ও বিয়ের ঘটনা জানান। তারা নিজেদের বৈধ স্বামী স্ত্রী দাবি করেছেন। মৃদুলের পরিবার দীর্ঘদিন ধরে তাদের বিয়ে নিয়ে টালবাহানা করছে। রাতেও মৃদুল সিলেটের শাহপরান থানাতে মা রওশনের সঙ্গে পুলিশের সামনে এ নিয়ে বাকবিতণ্ডা করেছে। এই সময় মৃদুল বলেছে তাকে সোহেল জোরপূর্বক তুলে নিয়ে যায়নি, সে নিজেই সোহেলকে ডেকে এনে তার সঙ্গে চলে গেছে। মৃদুল ও সোহেল পুলিশকে জানিয়েছে তাদের প্রেম অনেক দিন ধরে। ওই সময় মৃদুল বসবাস করত নগরের মেজরটিলা ইসলামের মামার বাসায়। সোহেল ও মৃদুল পড়ালেখা করত উপশহরের জামিয়া স্কুলে। তারা একই ক্লাসের শিক্ষার্থী ছিল। আর ওই সময় থেকে তারা দুজন দুজনের প্রেমে জড়িয়ে পড়ে। দুই হাজার তেরো সালে তারা ওই প্রতিষ্ঠান থেকে এসএসসি পরীক্ষা দেয়। পরীক্ষার পর সোহেলের সঙ্গে পালিয়ে যায় মৃদুল। সোহেলের সঙ্গে মৃদুলের প্রেমের সম্পর্ক কোনোভাবে মেনে নিতে পারেনি মৃদুলের পরিবার। এ কারণে তারা দুজন একে অপরের হাত ধরে অজানায় পাড়ি জমায়। তবে ওই সময় তারা বিয়ে করেনি। পরে স্থানীয় মুরব্বীদের মধ্যস্থতায় বিষয়টি মীমাংসা হয়। অপ্রাপ্তবয়স্ক হওয়ায় সোহেল ও মৃদুল তাদের যার যার বাড়িতে চলে যায়। তবে দুজনের মধ্যে যোগাযোগ ছিল। এই ঘটনার পর মৃদুলকে তার মা রওশন আরা নিয়ে যান ওসমানীনগর রাইকান্দা গ্রামের বাড়িতে। মৃদুলকে তারা সোহেলের সঙ্গ ছাড়তে অনেক চেষ্টা করেন। এই চেষ্টার মধ্যে দুই হাজার পনেরো সালে সোহেল ও মৃদুল গোপনে বিয়ে বন্ধনে আবদ্ধ হয়। তারা প্রথমে এফিডেভিট এবং পরে কাবিনের মাধ্যমে বিয়ে করেন। শাহপরান থানার ওসি আক্তার হোসেন জানান, কাবিন দেখে জানা গেছে মৃদুল ও আরমান স্বামী স্ত্রী। বিয়ের আগেও তারা একবার বাড়ি ছেড়ে পালিয়েছিল।